আমি আর পারতেছি না। আজকে অনেকগুলা মুরগি মারা গেছে। আসলে বাচ্চার সংখ্যাই বেশি, বড় মুরগি আজকে মারা যায়নি, আজকে বাচ্চায় মুরগি মারা গেছে, একটা শুধু বড় মুরগি মারা গেছে। তাই আমার খামারের যে বাচ্চাগুলো ছিল সে বাচ্চাগুলো আর চীনা হাঁস এবং বেইজিং হাঁস সব বিক্রি করে দিয়েছে আজকে। শুধু বাচ্চার ভেতর থেকে কিছু দেশি মুরগির বাচ্চা বিক্রি করেছি, যেগুলো একেবারে সুস্থ ছিল সেগুলা। আর বাকি চীনা হাঁস আর বেইজিং হাঁস যা ছিল সব বিক্রি করে দিয়েছি, দুইটা হাঁস বাদে। দুইটা হাঁস আর কি কুচা লেগেছিল, ওদেরকে বাদ দিয়ে বাকি সবগুলোকে বিক্রি করে দিয়েছি আজকে হাটে। আর খামার পরিশোধনের জন্য আপনাদের পরামর্শে চুনও কিনে নিয়ে আসি বস্তা ধরে। আমি মোহাম্মদ ইনজাবুল হক টিপু আজকের দিনের পরাজয়ের গল্পটাই আপনাদের শোনাবো। হাট থেকে ঘুরে এসে খামারে যে খাঁচায় সব মুরগিগুলো রেখেছিলাম, প্রত্যেকটাতে দেখতে পাচ্ছেন মুরগি মরে মরে পড়ে আছে। এখানে যতগুলা খাঁচা ততগুলাই হচ্ছে আলাদা আলাদা ওষুধের এক্সপেরিমেন্ট চলতেছে। কোনোটাই হচ্ছে রানীক্ষেত, কোনোটায় ঠান্ডা লাগার ট্রিটমেন্ট, কোনোটায় আবার আপনারা বলেছেন পেঁপের রস, আদা, হলুদ দিয়ে খাওয়ানোর জন্য বিভিন্নভাবে বিভিন্নজন বলেছেন। সবার পরামর্শ অনুযায়ী করে দেখার চেষ্টা করেছি। আসলে কোনোভাবে যদি এই প্রাণীগুলোর জীবন বাঁচানো যায় বা কোনোভাবে যদি এই জীবনগুলোকে যদি কোনোভাবে আল্লাহ যদি কোনোভাবে সহায় হয় না আর কি, যদি কোনোভাবে এদেরকে একটু এদের কষ্ট থেকে একটু যদি নিবারণ দেওয়া যেত, এর জন্য আসলে সবভাবে চেষ্টা করেছি। আর যখন কোনো প্রাণী মারা যাচ্ছে আমার খামারে, এত কষ্ট পেয়ে মারা যাচ্ছে, আর তারপরেও সবচেয়ে খারাপ লাগছে যে আসলে কোন রোগে আক্রান্ত সেটাই বুঝতে পারলাম না। আর এই যে এই মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগিটা আজকে কিন্তু চার দিন যাবত আমার এখানে সার্ভাইভ করে আছে বার্ড ফ্লু ট্রিটমেন্টে। আসলে জানি না ও কতক্ষণ সার্ভাইভ করবে। আজকে এখন একটু দেখলাম পরিস্থিতি খারাপ, সারাদিন ভালোই ছিল। তো সব মুরগিগুলোকে ওষুধ দিয়ে দিতেছিলাম। আজকে দুপুর পর্যন্ত বার্ড ফ্লুর ওষুধই খাওয়াইছি আর কি, আপনাদেরকে বলছিলাম। তারপর থেকে আর কি মনে হইতেছে যে আমি আর পারতেছি না, আর সম্ভব না। সারাদিন আর কি এদের পেছনে তিনবার আর কি সকাল থেকে তিনবার অলরেডি স্প্রে করেছি। প্রত্যেকটা পুরা হচ্ছে খামার স্প্রে করেছি, এদেরকে খাবার দাবার দিয়েছি, বারবার পানি চেঞ্জ করে দিয়েছি, মানে পানি চেঞ্জ করে করে খাওয়াইছি, কয়েক ঘন্টা পর পরই পানি চেঞ্জ করে করে খাওয়াইছি, অল্প অল্প করে পানি দিছি, তারপরে খাওয়াইছি। বিভিন্ন জনের এক্সপেরিমেন্টাল ঔষধ, সব ধরনের ঔষধ খাওয়ানোর চেষ্টা করছি, কোনো কিছুতে আমি কমতি রাখার চেষ্টা করিনি। তারপরেও আসলে আমি এখানে ব্যর্থতা এবং রোগ শনাক্ত করার ক্ষেত্রেও আমি আসলে বুঝতে পারিনি কী রোগ। আপনারা অনেকেই অনেক রোগ বলেছেন, সব রোগেরই ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করেছি, আসলে কোনোটাতেই কোনো কাজ হচ্ছে না। এখানে যে সে কী ভাইরাস আক্রান্ত হয়েছে, আর এই ভাইরাসে শুধু আমি না, এরকম অনেক খামারি, যেমন আমাদের আপনাদের একজন পরিচিত মুখ হবে সজীব ব্রাদার ভাইয়ের, আপনারা ভিডিও দেখছেন কিনা জানি না, ওনার সাথে আমি কথা বলছি। তো ওনারও সেম একই অসুখ, কোনো কোনো ডাক্তার বা কোথাও গিয়ে এই রোগের আসলে কোনো সমাধান পায়নি, রোগ কি সেটাও বুঝতে পারেনি। ওনার খামারের সকল প্রাণী মারা গেছে, আপনারা দেখছেন। তো আমার খামারে আল্লাহ না করুক এরকম কোনো কিছু হোক, আমি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং এখন বর্তমানে যখন এদের মল আমি পরিষ্কার করতেছি, সম্পূর্ণ পানিটাই জীবাণুনাশকের পানি দিয়ে পরিষ্কার করতেছি এবং এমনভাবে ক্লিন করতেছি, দিনে দুইবার তিনবার ক্লিন করতেছি। তারপরেও আমার এই শেডের মধ্যে আজকে এখন সন্ধ্যাবেলা দেখে আসলাম, আমার একটা খুব পছন্দের কালো গলা ছিল মোরগ, এই মোরগটা আর কি অলরেডি এফেক্টেড হয়ে গেছে মনে হচ্ছে। এই যে এখানে যে কালো মোরগটা দেখতে পাচ্ছেন উপরে, এই মোরগটা। তো আসলে মন খুব খারাপ, কারণ হচ্ছে এত সুন্দর সুন্দর গলা ছেলা মোরগের যে কালেকশন করছি, এই কালেকশনগুলা আমাকে যদি পরবর্তীতে কোনো সময় ফার্ম করতে হয়, তো সেটাই আমি করতে মানে একাকার অবস্থা হয়ে যাবে আমার জন্য। আর আপনারা অনেকে কমেন্ট করছেন, ভাই এতগুলো মুরগি আপনি মেরে ফেলতেছেন, জবাই কেন করতেছেন না বা কাউকে দিয়ে দিচ্ছেন না? ভাই কাউকে দিলে ওই এলাকার আরও মুরগি এফেক্টেড হবে, ওই এলাকা বা ওই বাড়ির মুরগি শেষ হয়ে যাবে, ওই এলাকার আশেপাশের মুরগি নষ্ট হয়ে যাবে। আর আমি যদি জবাই করে খেয়েই ফেলি ভাই, তাহলে বুঝবো কীভাবে যে কোন ওষুধে কাজ করতেছে না করতেছে না। আমি তো সর্বোচ্চ চেষ্টা করতেছি। এ যাবৎ পর্যন্ত মোটামুটি অনেক টাকার অ্যান্টিবায়োটিক খাওয়াইছি এবং অনেক ওষুধ খাওয়াইছি, এত টাকার ওষুধ খাওয়াইছি যে আসলে এটা আমি আসলে বিশ্বাস করতে পারতেছি না। আর এই রোগটা এমন একটা অবস্থা যে সব তো মুরগি মরে যাবে যাবে, খামারিকেও নিঃস্ব করে দেওয়া যাবে। তারপরেও আমি চেষ্টা করতেছিলাম যদি আমার দ্বারা কারো উপকার হয়, সেটা আসলে আমি ওর জন্য আসলে এত টাকার ওষুধ খাওয়াচ্ছিলাম, কিন্তু তারপরেও আসলে কোনো রেজাল্ট পাচ্ছি না। তো আপনাদের কাছে যদি কোনো মানে এখনও যদি কোনো কিছু বলার থাকে বলতে পারেন। এখন লাস্ট পর্যায়ে রাতের বেলা আমার খামারে যে সকল অন্যান্য অ্যান্টিবায়োটিক ছিল, যা ছিল সব মিক্স করে খাওয়াই দিছি আর কি, আল্লাহর নাম করে। আল্লাহ ভরসা, আল্লাহ জানে কি হবে না হবে। তো আসলে আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহর কাছে আমি আসলে মানে জানি না কি অন্যায় করছি, আমি বলতে পারবো না, আর না কিসের পরীক্ষা নিতেছে আমার। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি আমার ইমানি পরীক্ষায় যেন অটল থাকতে পারি। আমার যে নেক নিয়াত এবং হচ্ছে আমি যে সততার সাথে ব্যবসা করি, আমার এত যে ফাড়া যাচ্ছে তারপরেও আমি এই মুরগিগুলাকে বিক্রি করিনি ওইভাবে। আসলে আমি ধরে রাখার চেষ্টা করতেছিলাম এবং এদেরকে আসলে নিয়ে একটু কিছু মানে যদি কোনো কিছু করা যায় সেটার চেষ্টা করতেছিলাম। এর জন্য সবাই একটু আমার জন্য দোয়া করবেন। আর আমার এই ফোড়া পোড়ানো যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এটা এইটা খুবই পছন্দের একটা মোরগ আমার। এই মোরগটাকেও মনে হচ্ছে এফেক্টেড হয়েছে, তাই একে আলাদা করে আমি ট্রিটমেন্ট দিয়েছি। দোয়া করবেন আমার এই মুরগিটা মোরগটার জন্য। খুবই অসুস্থ ছিল একসময়, আমি ওকে হাট থেকে নিয়ে আসছিলাম। এখনও দেখছেন কত সুস্থ, কত বড় হয়েছে। তো কিন্তু এখন যে ও আসলে এইরকমভাবে আমার চোখের সামনে অসুস্থ হয়ে মারা যাবে, আমি আসলে মানে মেনে নিতে পারতেছি না জিনিসটা। এর জন্য ওকে আলাদা করে সুন্দরভাবে খাই খাইতে দাইতে দিয়ে রাখছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর রাতে রাত দিন এক করে কাজ করতেছি, মানে এমন একটা কন্ডিশন, এই যে রাতের বেলাও এখন ভিডিও বানানোর আগ মুহূর্তে সব স্প্রে করে যেসব জায়গাগুলো মুরগি ছিল সব জায়গায় মল টলগুলা সুন্দরভাবে একদম জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করে চকচকা চকচকা করে খামার থেকে বের হয়ে আসতেছি। আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।